পরিচারিকা হিসেবে কাজ করার সুযোগকে কাজে লাগিয়ে বাড়ি থেকে স্বর্ণালংকার নগদ টাকা চুরি করার অভিযোগে আটক মহিলা। এই ঘটনা রাজধানী আগরতলার ভাটি অভয়নগর এলাকার বাসিন্দা ডক্টর ইন্দ্রনীল নন্দীর বাড়িতে। ঘটনার বিবরণে বাড়ির এক সদস্য জানান, এক অসহায় মহিলা দুটি সন্তান নিয়ে তাদের বাড়িতে আসতো সবজি বিক্রি করার জন্য। প্রায় সময় বাড়ির মহিলা সদস্যদের কাছে তার দুঃখ কষ্টের কথা বলতো। মহিলার কষ্ট শুনে তাদের বাড়িতে থাকা দুজন বয়স্ক মহিলাকে দেখার জন্য ওই মহিলাকে রাখা হয় গত সেপ্টেম্বর মাসে। প্রথমত সন্দেহ হয় বাড়িতে বিয়ের অনুষ্ঠানে চলাকালীন গলার চেন ও কানের দুল চুরি যাওয়ার পর। পরবর্তীতে গোপন ক্যামেরায় ধরা পড়ে ওই মহিলা আলমারি থেকে টাকা চুরি করছে। তারপরেই এনসিসি থানায় বিষয়টি জানালে পুলিশকে খবর দিলে পুলিশ আটক করে নিয়ে আসে। অভিযুক্ত মহিলার বাড়িতে তল্লাশি চালিয়ে স্বর্ণালংকার সহ চুরি করা নগদ টাকা উদ্ধার হয়।
গতকালকে ইন্দ্রনীল নন্দী নাম, ভাটি অভয়নগর বাড়ি, ডক্টর ইন্দ্রনীল নন্দী, উনি একটা আমাদের কাছে একটা অভিযোগ করেন যে ওনার বাড়ি থেকে গত সেপ্টেম্বর মাস থেকে বিভিন্ন সময়ে গোল্ডেন অর্নামেন্টস, টাকা পয়সা, বিভিন্ন হাউস হোল্ড আর্টিকেলস চুরি হয়ে যাচ্ছে। তো ওনার সন্দেহ ওনার হাউসমেট যমুনা যমুনা ভট্টাচার্য, ওনার অভিযোগ সন্দেহ হয়তো বা উনি যুক্ত থাকতে পারেন। সেই অনুযায়ী আমরা একটা অভিযোগ মূল্যে আমরা একটা মামলা গ্রহণ করে আমরা তদন্ত শুরু করি। তদন্ত করতে গিয়ে আমরা ওই জিজ্ঞাসাবাদ করার পরই ওই যে হাউসমেট যমুনা ভট্টাচার্য, ওনাকে আমরা ওনার বাড়িতে সার্চ করার পরে আমরা উনি স্বীকারোক্তি করেন। স্বীকারোক্তি দেওয়ার পরে ওনার ওনার হাত কাছ থেকে একটা গোল্ড চেন, যেটা চুরি হয়ে গেছিলো, একটা gold chain, earring two pair, একটা M S I laptop, cash rupees চব্বিশ হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা এবং অন্যান্য অনেক হাউস হোল্ড আর্টিকেলস আমরা যেগুলি চুরি হয়ে গেছিলো ওগুলি রিকভারি করেছি এবং এই যমুনা ভট্টাচার্যকে আমরা গ্রেপ্তার করে নিয়ে এসেছি। আজকে আমরা আদালতে, মাননীয় আদালতে ওনাকে সোপর্দ করব।
C N E T V, channel for news and entertainment.